Viewers, welcome to my new channel WB pigeon lover. তো থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে এই ভিডিওর সেকেন্ড পার্ট এইটা। তো আগের ভিডিওতে বলেছিলাম বেলডাঙ্গা হাটের কবুতর 5 ঘন্টা গ্যারান্টি দিয়েছে ওরা। তো সেই ভিডিওতে উড়েনি, প্রথম পর খুলে উড়িয়েছিলাম তো উড়েনি। দিয়ে বলেছিলাম সেকেন্ড পার্টে দেখাবো যে 5 ঘন্টা আদৌ উড়ছে কি না, আর ওরা গ্যারান্টি দেয় 5 ঘন্টা ওরা। তো সেসব কবুতর ওড়ে কি না এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, এইসব হলো বেলডাঙা কবুতর এইগুলো। তো 5 ঘন্টা উড়েছে কিনা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে এই জোড়াটাকে আমি দেখিয়েছিলাম যে 5 ঘন্টা উড়ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, উড়ছে 5 ঘন্টা। 5 ঘন্টা উড়ছে না, কিন্তু 3 ঘন্টা আমার বাড়িতে 3 ঘন্টা প্লাস ওই 3.5 ঘন্টা উড়ছে। এক এক করে শখ করাবো। এ হলো আমার বাড়ির পায়রা, আর এইটা হলো নাপ্তা। এক এক করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, এটা দেখছেন নাপ্তা। এটা কলকাতা থেকে আনা, 3500 টাকা জোড়া নিয়েছিল, কিন্তু আমার কপালের দোষে একটা আমি বাজে খাইয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এর কোয়ালিটিটা, এ দেখছেন চোখের কোয়ালিটিটা দেখুন, দেখুন বন্ধুরা, খুব সুন্দর। এর এখনও জোড়া দিতে পারিনি, এখন একটাই আছে। আমার প্রায় 10 দিনে তিনটা, মানে তিনটাই মাদি খেয়েছে, এখন তিনটা নর ছুট আছে। আমাদের এদিকে বাজের উৎপাত খুব বেশি, তো কি করে বাস থেকে বাঁচবো তোমরা কমেন্টে বলো। এই যে কবুতর ছেড়ে দেখাবো, দেখুন বন্ধুরা, দেখুন ভিউয়ার্স, এটা নাপ্তা। এর 3500 টাকা জোড়া নিয়েছিল, কিন্তু আমার কপালের দোষ যে এটা এর মাদিটা খেয়ে নিয়েছে। এটা বাড়ির বাচ্চা। বেলডাঙা হাটের কবুতর ভালোই উড়ে। তো আমি থার্ড পার্ট আনবো যে বেলডাঙা হাটের কবুতর কোনখান থেকে, কার কাছ থেকে কিনলে পরে ভালো কবুতর পাওয়া যাবে। আমি যেখান থেকে এনেছি 3-4 জনের কাছে, ওর মানে যা বলে তার এদিক ওদিক 1 ঘন্টা আধ ঘন্টা এদিক ওদিক হয়। দেখুন বন্ধুরা, আমাদের এদিকে তো এই পায়রাটা বলে কি খতন। তো এই পায়রার মধ্যে কি আছে, বেলডাঙা হাট থেকে এনেছি। তো এর 3 ঘন্টা ওড়া দিয়েছিল, কিন্তু আমার বাড়িতে 4 ঘন্টা উড়ছে। এ উড়লে মেঘে ঢাকা পড়ে যায়, দেখা যায় না যে কেমন, ছাড়লেই একে দেখা যায় না, মেঘে ঢেকে যায়, মনে হয় যে পালিয়ে গেছে। তো এর আইস কোয়ালিটিটা দেখাবো। দেখেন বন্ধুগণ, এর আইস কোয়ালিটি, এর পর দেখাবো। এই যে এরও মাদ্দি বাজে খেয়ে নিয়েছে। আমাদের এদিকে বাজের উৎপাত খুব বেশি। এর স্ট্যান্ডিংটা দেখুন। এর জোড়া এনেছিলাম 600 টাকায় জোড়া, আমার ভাগ্য জোরে 3 ঘন্টা ওরা গ্যারান্টি দিয়েছিল, 5 ঘন্টা উঠছে, 5 ঘন্টা না 4 ঘন্টা। খুব সুন্দর এর জোড়াটা খেয়ে নিয়েছে বাজে। আর একটা দেখা, এইটা বাড়ির পায়রা, দেখতেই পাচ্ছেন। এটা 3 ঘন্টা প্লাস আছে। এর চোখের আইসটা দেখাবো, দেখতে পাচ্ছেন চোখের আইস খুব সুন্দর কোয়ালিটি। এরও মাদিটা খেলেছে। টোটালি আমার 3টা মাদি খেয়েছে 10 দিনে। আর আমি পর কাটি না খুব। এটা পালিয়ে যায় বলে এর পরটা কেটে দিয়েছি। আমি পর কেটে রাখি না। আমি একদিন কবুতর না উড়ালে ভালো লাগে না। তো স্ট্যান্ডিংটা দেখাবো, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স স্ট্যান্ডিং। এই হলো একটা জোড়া বেলডাঙ্গা হাটের কবুতর। 5 ঘন্টা গ্যারান্টি দিয়েছিল, কিন্তু 3 ঘন্টা উঠছে। নেক্সট পার্ট ভিডিও আনবো, কার বেলডাঙ্গা হাটের কবুতর কার কাছ থেকে কিনলে ভালো মানের কবুতর পাওয়া যাবে, এরপরে ভিডিওতে দেখাবো। যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখো। এই সবুজটা 3 ঘন্টা প্লাস আছে, এটাও বেলডাঙ্গা হাটের কবুতর। তো যারা সাবস্ক্রাইব করনি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিও আনবো বেলডাঙ্গা হাটের কবুতর কার কাছ থেকে কিনলে ভালো পরিমাণের কবুতর পাওয়া যাবে। এই হলো চোখের কোয়ালিটি, এই হলো পর, এই হলো। ভিউয়ার্স আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওতে দেখাবো যে বেলডাঙ্গাহাটের কবুতর কার কাছ থেকে কিনলে পরে ভালো মানের কবুতর পাওয়া যাবে এবং তাদের নাম ফোন নাম্বার দিব, যে এর কাছে গেলে পরে তোমরা মিনিমাম 3 ঘন্টা প্লাস কবুতর ওরা পাবে। এই ভিডিও এখানে যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে রাখবে।